বাকচার আড়ং কিয়ারানায় পথশ্রী প্রকল্পে রাস্তা তৈরির শুভ সূচনা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের আড়ং কিয়ারানা 241 নম্বর বুথে মান্নাপাড়ায় পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তা নির্মাণ কার্যের শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির সদস্যা সুচিত্রা মিদ্যা, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, সমাজসেবী সুশান্ত মিদ্যা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, আড়ং কিয়ারানা 241 নম্বর বুথের মান্নাপাড়ার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল তাদের রাস্তা নির্মাণ করার, কিন্তু রাস্তা নির্মাণ কার্য এতদিন শুরু হয়নি। অবশেষে পথশ্রী প্রকল্পের মাধ্যমে আজ রাস্তার নির্মাণ কার্যের শুভ সূচনা হলো। এই প্রসঙ্গে এলাকাবাসী এবং জনপ্রতিনিধিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
খুবই ভালো ভালো। এই যে আমাদের আগে যে পঞ্চায়েত ছিল, তিন পঞ্চায়েত চলে গেছে আমাদের এই রাস্তার জন্য। এই দিচ্ছি, ওই দিচ্ছি, সেই দিচ্ছি করে করে আজকের এই আমাদের যে এই যে নাম তো যায়নি আর, রুম্পা দাসের ইসে হলো রাস্তাটা, নাহলে হতো না। আমার নাম ঝন্টু মান্না।
আজকে বাকচা 8 নম্বর অঞ্চলের 241 নম্বর বুথ সুকান্ত এসএসকে এর এই মান্নাপাড়ার রাস্তা দীর্ঘ কয়েকদিন যাবৎ বা কয়েক বছর যাবৎ তাদের অনুরোধ এবং তাদের আবেদন ছিল এই রাস্তাটা করে দেওয়ার। স্থানীয় প্রত্যেক লোকাল যত সব পরিবারের সদস্যরা আছে তারা আজ খুবই আনন্দিত। আজকে এই পথশ্রী প্রকল্পে তাদের এই রাস্তাটির শিলান্যাস হলো। আগামী দিনে তারা এই রাস্তাটা হয়ে গেলে পুরো পাড়ার প্রত্যেকটা ব্যক্তি খুবই আনন্দিত হবে, কারণ বিগত অনেক বছর ধরে তারা এইটার জন্য জর্জরিত ছিল। বর্ষাকাল এলেই তারা এক কোমর পর্যন্ত জল থাকতো, বেরাতে পারতো না, সাইকেল মোটর সাইকেল বের করতে পারতো না, তার জন্য খুবই অসুবিধা হতো। সাথে সাথে তাদের একটা ক্ষোভও ছিল, এই পাড়ার পাশের পাড়াতেই আমাদের আগের পঞ্চায়েত সদস্য ছিলেন, তাদেরকে বলে বলে কোনোভাবে কর্ণপাতই করেননি। আবার নতুন সদস্য আসার সাথে সাথে আমরা একদম যুদ্ধকালীন ব্যবস্থায় আমরা রাস্তাটা উদ্বোধন করতে পারছি। এটা নিজেকেও আমার আনন্দিত মনে হচ্ছে, সাথে সাথে পাড়ার সবাই খুবই আনন্দিত যে রাস্তাটা আলটিমেট হবে।
নাম?
আমার নাম সৌমেন ধারা।
আজকে বাকচা গ্রাম পঞ্চায়েতের 241 নম্বর বুথের সুকান্ত এসএসকে, আড়ংকিয়ারানা সুকান্ত এসএসকে বুথের এই মান্নাপাড়া রাস্তাটা দীর্ঘ 16-17 সাল থেকে ইনারা বারবার আবেদন করে করে আজকে পথশ্রীর দ্বারা এই রাস্তার শুভ সূচনা হলো এবং এখানকার মানুষদের মোটামুটি যাতায়াতের যে কষ্ট ছিল, যন্ত্রণা ছিল, সেটা অন্তত মুক্ত করতে পারবো গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সহায়তাতে। এর জন্য সবাইকে এবং আমাদের মুখ্যমন্ত্রীকে আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যথেষ্ট সম্মান, শ্রদ্ধা, যাতে আমাদের সমস্ত রাস্তাগুলোকে এরকমভাবে ঢালাই রাস্তা দিয়ে রূপ দিয়ে মানুষদের যাতায়াতের অন্তত সুগম রাস্তা করা যায়।
সেটা চেষ্টা করতেছি আমরা সবাই মিলে। এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যা এবং এই বুথের সদস্য এবং উপপ্রধান এবং যিনি কনস্ট্রাকশানের কাজ পেয়েছেন তিনারাও আছেন। প্রত্যেককে যথাযোগ্য শ্রদ্ধা এবং এখানকার লোকাল মানুষদের অনেকটাই উচ্ছ্বাসের জায়গা যে নতুন ঢালাই রাস্তা হচ্ছে। সম্রাট সামন্ত, বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
দীর্ঘ কয়েক বছর যাবৎ এই সুকান্ত এসএসকে মানে 241 নম্বর বুথে এই যে মান্নাপাড়ার রাস্তাটা দীর্ঘ কয়েক বছর যাবৎ কাজ না হওয়ার জন্য খুব খারাপ পরিস্থিতির মধ্যে এখানে যারা লোকাল মানুষ ছিল বেরোতে খুব অসুবিধা হতো। আজকে আমরা পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আজকে এই 300 ফুট রাস্তা আমরা পেয়েছি। আজকে তার শুভ উদ্বোধন হলো এবং এই রাস্তার উপরে ভিত করে টোটাল বাকচা গ্রাম পঞ্চায়েত আমরা পূর্ণভাবে চেষ্টা করছি সমস্ত এলাকায় যেখানে খারাপ খারাপ রাস্তা রয়েছে সেগুলো আমরা তৈরি করার জন্য নতুনভাবে। এবং আজকে এই রাস্তাটা পঞ্চায়েত সমিতির সহযোগিতায় হয়েছে এবং এই রাস্তা ভবিষ্যতে আরও যে পঞ্চায়েত সমিতি সহযোগিতা করবে বাকচা গ্রাম পঞ্চায়েতকে যাতে ডেভেলপ করা, এলাকার রাস্তাঘাট উন্নয়ন করা, এটুকু আমরা আশাবাদী যাতে ভবিষ্যতে আরও রাস্তা আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতে উনি দেন। এবং এখানে যে লোকাল যে এলাকার মানুষ আজকে এই রাস্তাটা পেয়ে খুব তারা খুশি, যাতে ভবিষ্যতে রাস্তাটা খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়, এটুকু। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
241 নম্বর বুথ, এসএসকে স্কুল, আর এটা ময়না আড়ং কিয়ারানা আর মান্নাদের রাস্তা। এটা রাস্তার জন্য অনেক দিনই করা হয়েছিল, আজকে তার উদ্বোধন শুভ সূচি। আজ এখানে যে গ্রাম লোকাল লোকরা সবাই বেরাতে পারছিল না, তার জন্য আমরা আজকে রাস্তা উদ্বোধন করার কাজ শুরু করছি।
আপনার নাম?
রুম্পা দাস, 241 নম্বর বুথ সদস্য।
আড়ং কিয়ারানা এসএসকে স্কুলের কাছে যে রাস্তার উদ্বোধন, সেই আজকে শুভ সূচনা হলো। তার জন্য আমাদের এখানের প্রধান, উপপ্রধান এবং ময়না পঞ্চায়েত সমিতির আরও সদস্যগণ সকলেই উপস্থিত ছিলেন এবং এই রাস্তা যাতে আরও পরবর্তীকালে ভালোভাবে হয় তার জন্য আশা রাখছি। আমার নাম সুচিত্রা মণ্ডল মিদ্যা, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।